প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নং ward, Konapara, Shamsul Haque Khan school and কলেজের পাশেই অবস্থিত। অসাধারণ একটি বাড়ি, দশ ফিট পাকা রাস্তার পাশে, ছয়তলা রাজুকের প্ল্যান পাস করা, ছয়তলা করা, তিনতলা ফুল কমপ্লিট, বাকি তিনতলার কাজ আংশিক বাকি আছে। দুই ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে চল্লিশ হাজার টাকা ভাড়া আসে। স্কোয়ার একটি বাড়ি, একদম রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটা অবশ্যই ফলো করে দিবেন। এই হচ্ছে আজকে বিক্রি করা যে বাড়িটি, সে বাড়িটি রাস্তা থেকে অনেক উঁচু এবং হাইটও অনেক উঁচা হাইট। তিনতলা পর্যন্ত ফুল কমপ্লিট করা হয়েছে, নিচতলা, দোতলা, তিনতলা কমপ্লিট হয়েছে। তিনতলা হচ্ছে বাড়িওয়ালা থাকার জন্য পুরাটাই একটি ইউনিট করেছে, আর বাকি তালাগুলোতে দুইটি করে ইউনিট করেছে। খুবই সুন্দরভাবে করছে। আপনারা সরজমিনে এসে দেখলে আপনাদের ভালো লাগবে। শামসুল হক খান স্কুল এন্ড কলেজের পাশেই বাড়িটি অবস্থিত, একদম পাশে। ঢাকার ভিতরে খুবই নাম করা একটি স্কুল এন্ড কলেজ। এখানে ভাড়ার চাহিদা এবং জায়গার দাম অনেক বেশি। মালিকের টাকার দরকার, তাই বাড়িটি এখন সেল করে দিবে। রাস্তা থেকে প্রায় দেড় থেকে দুই ফিট উঁচু বাড়িটি এবং হাইটও অনেক উঁচু। আজকে আমরা আপনাদেরকে এখন বাড়ির ভিতরের যে অংশগুলো সেটি দেখাবো, ভিতরে একটি ফ্ল্যাট দেখাবো এবং উপরে যে কাজগুলো বাকি আছে সেগুলো দেখাবো। এই অনেক উঁচু হাইট, উপরে কাজ চলমান দেখে এখন নিচে একটু অগোছালো আছে। কাজ যখন শেষ হয়ে যাবে আপনারা তখন খুব সুন্দরভাবে ভাড়া দিতে পারবেন। নিচতলার এই ইউনিটটি ভাড়া এখন দেয়নি, কারণ কাজ চলমান, এই জন্য সামান টামান রাখার জন্য। প্রত্যেকটি ইউনিটে হচ্ছে দুইটি করে রুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন, একটি ওয়াশরুম আছে। টাইলস টুস করা খুব সুন্দরভাবে করা আছে। আর হচ্ছে আপনার তিনতলাতে হচ্ছে একটি ফুল ইউনিট করা, কারণ তিনতলা মালিক থাকে, ফুল ইউনিট করা। পুরো টিভিতে চারটি বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং স্পেস আছে, কিচেন আছে, ওয়াশরুম আছে, সবই আছে। মালিক দেশে থাকার কারণে আমরা ওই ইউনিটটি ভিডিও করতে পারিনি। আপনারা যখন আসবেন তখন আমরা সরজমিনে দেখা দেবো যে এই ইউনিটটিতে মালিক নিজে থাকে, ঠিক আছে। এখন উপরে যে কাজগুলো বাকি আছে সেগুলো দেখাবো আমরা। চারতলার কাজ প্রায় শেষ, শুধুমাত্র টাইলসের কাজ বাকি আছে। দরজা, জানালা, গ্রিল টিল সবই মজুত আছে, আপনারা যখন চাইবেন লাগাইতে পারবেন। শুধু টাইলসের কাজ বাকি আছে, আর বাইরের যে গ্রিলটা সেই গ্রিল কাজ বাকি আছে। খুবই সুন্দর, এক কথায় আহ ষোলো ফিট পাকা রাস্তার পরে একটি প্লট পরে বাড়িটা অবস্থিত। বাড়ির সামনে আপনার আট দশ ফিটে পাকা রাস্তা। আর পাঁচ নাম্বার তালাটি হচ্ছে আস্তর বাকি আছে এখনো। ছয় নাম্বার তালাটিও আস্তর বাকি আছে, বাকি সব কাজে কমপ্লিট। আপনারা সরজমিনে এসে দেখলে বুঝতে পারবেন। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দেবো, সে নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে দুই কাঠা জায়গার উপরে, রাজুকের জি ফাইভ প্ল্যান পাস করা, তিনতলা ফুল কমপ্লিট, বাকি তালাগুলোর আংশিক কাজ বাকি আছে। খুবই সুন্দর বাড়ি। বাড়িটি বিক্রি হবে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন তারাই শুধুমাত্র এসে মালিকের সাথে বসে কথাবার্তা বলে নেবেন। মালিক যদি কিছু কমিয়ে দেয় তাহলে তার সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।